বাবা মারা গেল ১০ দিন হলো, মেয়েরা দেখেন চলে গেল শ্বশুর বাড়িতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা ভালো নেই। আসলে আমাদের নানা মারা গেছে, মানে আমার নানা, মানে আমার মায়েদের হচ্ছে বাবা, তো মারা গেছে আজ ঠিক ১০ দিন হয়ে গেল। কিন্তু দেখেন সেই ১০ দিন হতে না হতে তাদেরকে সেই কর্মস্থল বলতে পারেন, মানে যার যার শ্বশুরবাড়িতে চলে যাচ্ছে। চলেছে কারণ কি জানেন? সবার সংসার হয়ে গেছে, এখন থাকার মতন কেউ সময় নেই। আর সবারই তো সংসার হয়ে গেছে, আমাদের মামাদের সংসার, আমার মায়ের সংসার, আমাদের সংসার, সবারই তো সংসার হয়ে গেছে। সে মারা গেছে ১০ দিন হয়ে গেছে। এখন কিন্তু দেখেন সবাই সবার সংসারের সে ব্যস্ততা নিয়ে কিন্তু আবার জড়িয়ে পড়বে। ঠিক কিছুদিনের মধ্যেই কিন্তু সে বাবার স্মৃতি ভুলতে চলবে, যে যতদিন তার মায়া মহব্বত ছিল এটা কিন্তু ভুলতে চলবে। আমাদের জীবনটা না ঠিক এরকমই, যতদিন বেঁচে থাকি ততদিনই আমার নিজেদের মূল্যটা থাকে। আর যখন মরে যাই হয়তো কিছুদিন সে কান্নাকাটি আফসোস, পরে কিন্তু সেটা থাকে না, সেটা আসলে আমরা সেটা বুঝতেই পারি। তাই জীবনে যাই করে নাই করে এমন কিছু কাজ করে যেতে হবে যে হলো যেগুলো আপনি সওয়াব পাবেন, আপনাকে ভালো রাখবে। এমন কোনো কাজ পৃথিবীতে করে যাবেন না যে মানুষ আপনাকে বদদোয়া করে। কারণ কি জানেন, মানুষ আজকে মরলে কালকে দুই দিন। এই দুনিয়াতে টাকা ছাড়া বা মানে এই দুনিয়াটাই হচ্ছে স্বার্থের উপরে, যে স্বার্থ ছাড়া কেউ কখনো মনে কোনো কাজই করে না। তার জন্য বলি, জীবনে বেঁচে থাকতেই সব মানে এমন কোনো কাজ করবেন যেটা আল্লাহর পক্ষে ভালো, আপনাদের পক্ষেও ভালো। এই যে আজকে তারা চলে যাচ্ছে বাবাকে মাটি দিয়ে, কি করার বলেন? আমাদের মেয়েদের জীবনটাই তো এরকম। কারণ বিয়ের পর তার বাপের বাড়িতে জায়গা হয় না, বা ভাইয়ের সংসারেও থাকা যায় না, কারণ সবারই যার যার সংসার নিয়ে চলে যায় আমাদের এই জীবন। আমার কথাটা আপনারা কেউ ভুল বুঝবেন না, আমি আসলে কাউকে হার্ট বা কোনো কিছুর জন্য বলিনি। একটু ভেবেই দেখেন না, আজকে মরলে কালকে দুই দিন। তো এটাই হচ্ছে বাস্তবতার সাথে এটাই মিল। জীবনে বেঁচে থাকতে হলে আসলে জীবনটা খুবই অদ্ভুত। কারণ বিয়ের পর এই যে দেখেন সবারই তো মৃত্যুর পর আসলে মানুষের সহজে ভুলে যায়, কিন্তু মনে কিন্তু কষ্টগুলো ঠিকই থাকে, কিন্তু আমরা মেয়েরা প্রকাশ করতে পারি না। এই যে দেখেন একদম ফাঁকা হয়ে গেছে আমার নানা বাড়িটা, একদম ঝুকঝুকে অন্ধকার। দেখছেন, হয়তো আমরা সবাই মাঝের মধ্যে আছি, কিন্তু নানাই আমাদের মাঝে নেই, সে শুয়ে আছে সে অন্ধকার কবরে। পরিশেষে একটা কথাই বলবো, নানা তোমার ঋণ আমরা কখনোই তোমার নাতি নাতনিরা শোধ করতে পারবে না। কারণ ছোট থেকে তুমি যে পরিমাণ আমাদেরকে আদর ভালোবাসা দিয়েছো, সেটা ঋণ কখনোই আমরা পারবো না শোধ করতে। তো একটা কথাই বলি, সবাই আমার নানার জন্য দোয়া করবেন। আর নানা, তুমি যেখানেই থাকো ভালো থেকো, আমাদের দোয়া তোমার জন্য রইল। আল্লাহ, আমরা যেমন তোমাকে মাফ করে দিয়েছি, আল্লাহ পাক যেন তোমাকে মাফ করে দেয়। আল্লাহ হাফিজ।